দু হাজার চব্বিশ বিপিএল শিরোপা জয়ী দলটির নাম ফরচুন বরিশাল। গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দলটি দুই হাজার পঁচিশ সালেও একাধিক চমক নিয়ে হাজির হচ্ছে। আপাতদৃষ্টিতে বরিশালের দল গোছানোর প্রক্রিয়া তেমনই ইঙ্গিত দিচ্ছে। লক্ষ্য একটাই, গতবারের মতো এবারও জিততে হবে বিপিএল ট্রফিটা। আর এই লক্ষ্যেই দল গুছিয়ে নেওয়ায় বেশ মনোযোগী দক্ষিণবঙ্গের এই দলটি। ক্যাপ্টেন তামিম ইকবাল তো থাকছেনই, থাকছেন আরও একাধিক জাতীয় দলের তারকা খেলোয়াড়রা, থাকছে বেশ কিছু বিদেশি তারকা খেলোয়াড়। আর এর মধ্যে নতুন নাম হতে পারে মুস্তাফিজ রহমান। বরিশালের জন্য এখন বড় চ্যালেঞ্জ ফিজকে দলে ফেরানো, আর সে লক্ষ্যে কাজ করছে বরিশালের মালিকপক্ষ। হ্যাঁ, মুস্তাফিজকে এবার দেখা যেতে পারে ফরচুন বরিশালের জার্সিতে। তামিম ইকবালের ক্যাপ্টেন্সিতে বিপিএলের এগারোতম আসরে মুস্তাফিজ প্রথমবারের মতো বরিশালের হয়ে মাঠে নামতে পারেন। বিপিএলের আগের আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছিলেন টাইগার কাটার মাস্টার, কিন্তু এবারের আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স অংশগ্রহণ করছে না, এমনটাই গুঞ্জন ক্রিকেট পাড়ায়। আর এই সময় এসে মুস্তাফিজকে তাই বেছে নিতে হচ্ছে ভিন্ন কোনো ঠিকানা। তাই ফরচুন বরিশালের ডেরায় দেখা যেতে পারে বাংলাদেশের এই তারকা পেসারকে। দুই হাজার চব্বিশ বিপিএলে ফরচুন বরিশাল শিরোপা জিতলেও শুরুর দিকে কোয়ালিফাই করা নিয়েও তৈরি হয়েছিল শঙ্কা। ব্যাটিং ডিপার্টমেন্ট কিছুটা ঠিকঠাক থাকলেও বোলিংয়ে বেশ নাজুক ছিল বরিশাল স্কোয়াড। বিশেষ করে ডেথ ওভারগুলিতে একেবারেই ছন্নছাড়া বোলিং করেছে বরিশালের বোলাররা, যার কারণে প্রথম দিকে বেশ কিছু ম্যাচও হেরে বসেছিল ফরচুন বরিশাল। তবে এবার আর সেই ভুলের পুনরাবৃত্তি করতে চাইছে না বরিশালের টিম ম্যানেজমেন্ট। দল গোছানোর ক্ষেত্রে বোলিং ডিপার্টমেন্টকে বেশ গুরুত্ব দিচ্ছে। এবার বেশ শক্তিশালী বোলিং ডিপার্টমেন্ট নিয়েই মাঠে নামছে তারা, যার প্রয়োজনে মুস্তাফিজকে দলে ফেরানোর গুঞ্জন চলছে ফরচুন বরিশালকে ঘিরে। অবশ্য মুস্তাফিজকে যদি ডিরেক্ট সাইনিংয়ের মধ্যে দলে না ভিড়িয়ে নিলামের মাধ্যমে নেওয়ার চিন্তাভাবনা করা হয়, তাহলে তা নিশ্চিতভাবে ফরচুন বরিশালের জন্য কিছুটা টাফ হওয়ারই কথা মুস্তাফিজকে পাওয়ার ক্ষেত্রে। আর যদি সরাসরি চুক্তিতে ফিজকে দলে নিতে পারে, তাহলে বরিশাল নিশ্চিন্ত মনেই নিলামে বিট করতে পারবে, কেননা এই দলটিতে আগে থেকে আছেন তামিম ইকবাল খান, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ আর মোহাম্মদ সাইফুদ্দিনের মতো জাতীয় দলের ক্রিকেটাররা। এই পাঁচজনকে বরিশাল ছেড়ে দেওয়ার কথা না। আর এই পাঁচজনের সাথে যদি মুস্তাফিজুর রহমান যুক্ত হন, তাহলে ফরচুন বরিশাল এমন একটা একাদশ নিয়ে মাঠে নামতে পারবে যেখানে জাতীয় দলেরই পাঁচজন নিয়মিত ক্রিকেটার আছে। ব্যাটিং এবং বোলিং দুই ডিপার্টমেন্টেরই শক্তি বাড়াতে তামিম, মুশফিক, রিয়াদদের সাথে মুস্তাফিজুরের যুক্ত হওয়া নিঃসন্দেহে অনেক বেশি গুরুত্ব বহন করবে। নিলামের আগে আগে যদি মুস্তাফিজকে দলে ভিড়িয়ে নেয় ফরচুন বরিশাল, এই খবর নিশ্চিত তাদের ভক্তদের জন্য আলাদা খুশির খোরাক হবে।